আসসালামু আলাইকুম গাইজ, আমরা যারা cats থেকে উইথড্র দিয়েছিলাম বাইবিট এবং বিটগেটে, তাদের কিন্তু এখনও পেন্ডিং দেখাচ্ছে। তো এই যে টোকেনটা, এই টোকেনটা আপনারা কখন পাবেন সেটা কিন্তু এই ভিডিওতে ক্লিয়ার করব। পাশাপাশি যারা টনকিপারে উইথড্র দিয়েছিলেন তারা কখন পাবেন এবং এখান থেকে কত পার্সেন্ট পাবেন এবং কত টাকা আপনি পেতে পারেন সেটা কিন্তু এই ভিডিওতে বলার চেষ্টা করব। তাই সম্পূর্ণ ভিডিওটা আপনাকে স্কিপ ছাড়াই দেখতে হবে। তো দেখেন গাইজ, আমরা যারা উইথড্র দিয়েছিলাম আমাদের কিন্তু এখনও এরকমভাবে পেন্ডিং দেখাচ্ছে। আমরা বাইবিটে উইথড্র দিয়েছিলাম এবং বিটগেটে উইথড্র দিয়েছিলাম। তো এই অ্যাকাউন্টটা আমার বাইবিটে দেখেন এখনও পেন্ডিং দেখাচ্ছে। পাশাপাশি আমাদের এখানে বলছে আপনি এখনও কন্টিনিউ ফার্মিং করতে পারবেন, মানে আপনি এখানে এখনও চাইলে ক্যাশ টোকেন উপার্জন করতে পারবেন। তো এটা আমাদের কখন, এটা আমাদের যে টোকেনটা কখন শো করবে, প্লাস হচ্ছে আমাদের যে যেখানে উইথড্র দিয়েছিলাম সেখানে কখন যাবে, তাই তো। তো আমাদেরকে তারা জানিয়েছিল যে আট তারিখে হচ্ছে লিস্টিং হবে, আজকে সাত তারিখ, হয়তো আপনার আট তারিখে কালকে যেহেতু লিস্টিং হচ্ছে, লিস্টিং হওয়ার আগ পর্যন্ত আপনার কিন্তু অ্যাকাউন্টে বা আপনি যেখানে উইথড্র দিয়েছিলেন সেখানে চলে যাবে টোকেনটা। হয়তো আজকে বিকেলের থেকে যেতে পারে অথবা রাতের পর থেকে যেতে পারে, যখনই হোক কালকের ভিতরে আপনি টোকেনটা পেয়ে যাবেন। এবং এখানে যেহেতু ফার্মিংটা করতে পারছেন, এখন নতুন করে যদি ফার্মিং করেন সেক্ষেত্রে অ্যাড হবে কিনা, যেহেতু তারা এখনও এটা অফ করেনি, ফার্মিংয়ের অপশনটা অফ করেনি, আপনি চাইলে এখনও এটা করতে পারবেন। তো সেটা কিভাবে করবেন, আপনি সরাসরি আপনি কি করবেন, হোমে চলে যাবেন। হোমে যাওয়ার পর আপনি যে তাদের যে টাস্কগুলো রয়েছে সেই টাস্কগুলো দেখবেন রয়েছে কিনা। তো দেখেন এখান থেকে যে টাস্কগুলো রয়েছে এই টাস্কগুলো অবশ্যই কমপ্লিট করে নেবেন। এবং এই যে ভিডিও কোডগুলো রয়েছে এই ভিডিও কোডগুলো কমপ্লিট করলেই কিন্তু আপনার এখানে প্রতিটা ভিডিওর জন্য পাঁচশো করে cats token পাবেন। এখান থেকেই অনেকগুলো টোকেন আপনারা কালেক্ট করতে পারবেন। তো যারা এই ভিডিওগুলো কমপ্লিট করতে পারছেন না, আপনাদেরকে একটু বলে নিই, সেটা হচ্ছে বাংলাদেশ থেকে এই ভিডিওগুলো হচ্ছে ওপেন হচ্ছে না। আপনি জাস্ট কী করবেন, এখানে আসবেন, আসার পরে যে ওয়াচ ভিডিও লেখা রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসার পর এই cats থেকে আপনি বাইর হয়ে তিন মিনিট পরে আপনি আবার ক্যাটসে প্রবেশ করবেন। তাহলে এই যে একটা টেবিল রয়েছে বা এখানে অ্যান্সার দেওয়ার যে অপশনটা রয়েছে এটা হচ্ছে এনেবল হয়ে যাবে। তখন আপনি এখান থেকে কোডগুলো বসাতে পারবেন। তো এই কোডগুলো কোথায় পাবেন? কোডগুলো হচ্ছে আমাদের টেলিগ্রামে আমরা কিন্তু সবার আগে কিন্তু দিয়ে দিয়ে থাকি। এর জন্য টেলিগ্রামে জয়েন থাকবেন, লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে রাখবো, ওখান থেকে জাস্ট জয়েন হয়ে যাবেন। ওখানে গেলেই আপনারা কিন্তু এই সকল কোড কিন্তু পেয়ে যাবেন ক্যাটসের। তখন আপনারা জাস্ট কপি করে এনে বসিয়ে দিবেন, পাঁচশো করে টোকেন পেয়ে যাবেন, ঠিক আছে। তো এইরকমভাবে অনেকগুলো ভিডিও রয়েছে, পাশাপাশি অনেকগুলো চ্যানেলে জয়েন হওয়া অনেকগুলো কাজ রয়েছে। এগুলো যদি করে ফেলেন আজকের ভিতরে তাহলে কিন্তু অনেকগুলো টোকেন আপনারা এখান থেকে কালেক্ট করতে পারবেন।
তো এখন কথা হচ্ছে আপনি যে এই যে উইথড্রটা দিয়েছিলেন, এই যে আপনি উইথড্রটা দিয়েছিলেন, এখন এটা কখন পাবেন, ঠিক আছে? এটা আমি একটু ক্লিয়ার করেছি, তারপরও একটু ক্লিয়ার করি। সরাসরি আমরা এখন বিটগেটে চলে যাচ্ছি। তো বিটগেটে আসার পর আপনারা জাস্ট কী করবেন দেখেন, কিভাবে চেক করবেন আপনি টোকেনটা পেয়েছেন কিনা। এই যে দেখেন আপনারা সরাসরি অ্যাসিস্টে চলে আসবেন। আমরা অ্যাসিস্টে চলে আসলাম। অ্যাসিস্টে আসার পর এখান থেকে জাস্ট আপনারা কী করবেন, এই যে এখান থেকে আপনারা স্পটে ক্লিক করবেন। তো এখান থেকে জাস্ট আমরা স্পটে ক্লিক করলাম। স্পটে ক্লিক করার পর এখন আপনি কি করবেন, এই যে এখান থেকে সার্চ বার রয়েছে, সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পর এখানে লিখবেন ক্যাটস। তো এখানে আমরা ক্যাটস লিখলাম। দেখেন এখানে আমাদের এখনও কিন্তু জিরো রয়েছে, এখনও কিন্তু আমাদের এখানে অ্যাড হয়নি, এখন এটা ডিস্ট্রিবিউশন হয়নি, ঠিক আছে? এটা যখনই আমাদের অ্যাড হয়ে যাবে তারপরেই কিন্তু আমাদের লিস্টিং সময় আসলে আমরা সেল করে দিতে পারবো। এখন সেলের বিষয়টা হচ্ছে আমাদের মার্কেটে কিন্তু দেখেন আপনাদেরকে একটু ক্লিয়ার করি, সেটা হচ্ছে আমি আমার বিষয়টা নিয়ে একটু বোঝাই। সেটা হচ্ছে এই যে আমার যে ওয়াট টোকেনটা রয়েছে, আপনারা জানেন যে কিছুদিন আগে ওয়াট টোকেনের কিন্তু লিস্টিং হয়েছিল তেইশে সেপ্টেম্বর, এবং এখান থেকে আমার দেখেন এই পঞ্চাশ হাজার টোকেন রয়েছে। পঞ্চাশ হাজার টোকেনের মূল্য তখন ছিল পঞ্চান্ন ডলারের মতো। সেই রেটটা কমতে কমতে এখন বারো ডলারে এসে ঠেকেছে। দেখেন যদি আপনি সাথে সাথে সেল করে দিতে পারতেন তাহলে কিন্তু এখান থেকে ভালো একটা প্রফিট করতে পারতেন। এই যে রকি র্যাবিটের যে টোকেনটা, এই টোকেনটা দেখেন একদম রেট কমে গিয়েছে। তো এই জন্য আপনারা কি করবেন, যখনই কোনো টোকেন পাবেন সাথে সাথে সেল করে দেওয়ার চেষ্টা করবেন। তো সেল কিভাবে করবেন, সেল করা নিয়ে কিন্তু আমাদের ইউটিউবে অনেকগুলো ভিডিও রয়েছে, যে কোনো একটা টোকেনের সেল ভিডিও দেখে নিলে আপনারা সবগুলো সহজে সেল করতে পারবেন। এজন্য কখনোই এই ভুল করবেন না, আপনি স্টক করে রাখবেন না। কারণ হচ্ছে এই যে এখন যে আপনার রেটটা পাবেন নতুন অবস্থায় যখন সেল করবেন তখন যে রেটটা পাবেন, পরবর্তীতে সেই রেটে কিন্তু আপনি আর সেল নাও করতে পারেন, সেটা আপ আপ নাও হতে পারে সেই রেট রেটটা, ঠিক আছে? এই জন্য আপনারা চেষ্টা করবেন সাথে সাথে এটা সেল করে দেওয়ার জন্য, কখনোই ভুলে আপনারা রেখে দিবেন না টোকেনটা, পরবর্তীতে কিন্তু আপনাকে পস্তাতে হবে ঠিক আমার মতো, ঠিক আছে? তো এই জন্য আপনারা সাথে সাথে সেল করে দিবেন। এটা হচ্ছে গেল সেলের বিষয়। এখন আপনারা এখানে কত পার্সেন্ট টোকেন পাবেন, ঠিক আছে, এটাই আলোচনা করি। সেটা হচ্ছে দেখেন আমরা এখান থেকে জানছিলাম যে তারা হচ্ছে আটই অক্টোবর তারা লিস্টিং করবে এবং কোন কোন এক্সচেঞ্জারে, Bybit, Bitget, Gate dot IO এবং কুকয়েন, ঠিক আছে? এবং যারা এক্স এখান থেকে এক্সচেঞ্জার বাদে যারা হচ্ছে টন কিপারে উইথড্র দিয়েছিল, এক কথায় ওয়ালেটে উইথড্র দিয়েছিল, তাদের হচ্ছে কবে আমরা তারা হচ্ছে কবে টোকেনটা পাবে। দেখেন তারা এখান থেকে লিস্টিং হওয়ার দুই দিন পরে অর্থাৎ দশ তারিখের পর থেকে কিন্তু তারা তাদের টোকেনটা ক্লেম করতে পারবে বা তারা টোকেনটা নিতে পারবে। আর যখনই এক্সচেঞ্জার বাদে ওয়ালেটে আপনার উইথড্রটা করবেন তখনই কিন্তু গ্যাস ফিটা প্রয়োজন হবে, গ্যাস ফি ছাড়া উইথড্রটা দিতে পারবেন না, ঠিক আছে? এই জন্য গ্যাস ফি ছাড়া এখানে যেহেতু উইথড্র দিতে পারবেন না, এই জন্য আমি আপনাদেরকে সবসময় সাজেস্ট করি যা অবশ্যই আপনার এক্সচেঞ্জারে নেবেন। এক্সচেঞ্জারে কোনো গ্যাস ফি লাগে না, কোনো কিছু লাগে না, জাস্ট আপনার টোকেনটা অটোমেটিকলি চলে আসবে, জাস্ট আপনি ওখান থেকে সেল করে দিলে প্রফিটটা পেয়ে যাবেন। এখন এখান থেকে আপনি কত পার্সেন্ট টোকেন পাবেন, এখান থেকে কিন্তু আহামরি একটা এখান থেকে আপনি উপার্জন করতে পারবেন না বা ইনকাম করতে পারবেন না, সেটা হচ্ছে একটু ক্লিয়ার করে দিই। এই যে দেখেন তারা এখান থেকে বলেছিল যে এখান থেকে কত পার্সেন্ট আমরা টোকেন পাবো। দেখেন এখান থেকে যারা ওজি পাস করেছিল, যারা ওজি পাস কিনেছিল এক টন দিয়ে, তারা হচ্ছে এখান থেকে সত্তর পার্সেন্ট cats token পাবে। আর যারা এখান থেকে ওজি পাসটা করেনি, মানে শুধুমাত্র ফ্রিতেই আমরা এলিজিবল হয়েছি বা টন ট্রানজ্যাকশন করে আমরা এলিজিবল হয়েছি, সেক্ষেত্রে আমরা এখান থেকে তিরিশ পার্সেন্ট টোকেন পাবো। দেখেন এখান থেকে আমরা মাত্র তিরিশ পার্সেন্ট টোকেন পাবো। তাহলে হিসাব করেন যে তিরিশ পার্সেন্ট টোকেন যদি আমরা পাই তাহলে কত কম টোকেন পাবো। এবং এই যে এখানে মার্কেট যে প্রাইসটা রয়েছে, মার্কেট প্রাইসটা যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে তিরিশ পার্সেন্ট টোকেনে এখান থেকে আমাদের কেমন প্রফিট হতে পারে। এই যে আমরা প্রি মার্কেটে আসলাম, প্রি মার্কেটে আসলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে ক্যাটসের যে রেটটা, সেই রেটটা কিন্তু আহামরি খুব একটা রেট ভালো ভালো একটা রেট দেয়নি, এই রেটটা কিন্তু খুবই কম রয়েছে। তবে প্রি মার্কেটের রেট দেখে আপনি কখনোই যাচাই বাছাই করবেন না, কারণ হচ্ছে প্রি মার্কেট রেট কিন্তু সবসময় ঠিক থাকে না, হয়তো এর থেকে বাড়তে পারে অথবা কমতে পারে, এরকম হয়, ঠিক আছে। যেরকম আমরা ক্যাটির বেলায় দেখেছিলাম আমাদের প্রি মার্কেটের রেট ছিল কিন্তু অনেক কম, জিরো পয়েন্ট সেভেন এরকম রেট ছিল, কিন্তু আমরা যখন লিস্টিং হলো এক ডলার পর্যন্ত চলে গিয়েছিল। এজন্য আপনার হচ্ছে ক্যাটিরও যদি এই রেট যদি না বাড়ায় তাহলে কিন্তু আমাদের যে টোকেনটা দেবে সেই টোকেন থেকে আমরা কিন্তু ভালো একটা প্রফিট করতে পারবো না বা ভালো একটা এখান থেকে টাকা আমরা পাবো না। এজন্য অবশ্যই cats যদি পরবর্তী লেভেলটা বা পরবর্তী সিজনটা যদি তাদেরকে চালাতে হয় অবশ্যই এখান থেকে রেটটা বাড়াতে হবে, অর্থাৎ এই যে তিনটা শূন্য জায়গায় দুইটা শূন্য করতে হবে, ঠিক আছে। এই তিনটা শূন্য জায়গায় দুইটা শূন্য যদি না করে তাহলে কিন্তু এখান থেকে cats থেকে আমরা ভালো একটা প্রফিট করতে পারবো না। এজন্য অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে যে আমরা যারা ফ্রিতে কাজ করেছিলাম আমাদের এখান থেকে কিন্তু ভালো একটা প্রফিট করতে পারবো না, এখান থেকে আমরা মাত্র তিরিশ পার্সেন্ট টোকেন পাবো। এখন যারা ভাবছিলেন যে আমরা আসলে এখান থেকে টোকেনটা পাবো কেন, অবশ্যই টোকেন পাবেন, তবে একটু লেট হবে, হয়তো আজকের বিকালের পর থেকে পাবেন অথবা রাতের পর থেকে পাবেন, তবে কালকের ভিতরে আপনারা পেয়ে যাবেন, যেহেতু কালকে লিস্টিং হচ্ছে। তো কখন লিস্টিং হবে, কিভাবে আপনারা কি করবেন, সকল আপডেট কিন্তু আমাদের টেলিগ্রামে দিয়ে দেবো। টেলিগ্রামে মাস্ট বি জয়েন হয়ে যাবেন। টেলিগ্রামে যদি জয়েন হয়ে যান অবশ্যই ওখান থেকে আপনারা জানতে পারবেন যে আসলে কখন আপনারা কিভাবে কি করবেন না করবেন, যে কখন কয় কতটা কতটুকু সময় রয়েছে সেগুলো কিন্তু আমরা জানিয়ে দিই, ঠিক আছে। তো এই জন্য অবশ্যই টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন। টেলিগ্রামের লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, অবশ্যই ওখানে জয়েন হয়ে যাবেন। তো ভিডিওটা আর লং করছি না, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।